সবগুলো ওয়ান পিস কালেকশন।
তো আজকে এখান থেকে ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবো এবং তা থাকবে খুবই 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 রিজনেবল প্রাইসে। তো ফার্স্ট অফ অল দেখিয়ে দিচ্ছি এগুলো দিয়ে।
আমরা এটা দিয়ে শুরু করি।
হুম পুরোটা পিঙ্কের মধ্যে রয়েছে, উপরে কিন্তু খুবই সুন্দর করে আলিয়া কাটের একটা ডিজাইন রয়েছে, হাতে কিন্তু লেস করা রয়েছে, সাইড দিয়ে ফাড়া রয়েছে ভাইয়া, সাইডে ফাড়া রয়েছে এবং লেস করা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ নায়রা কাট। প্রাইস অনলি দুশো পঞ্চাশ।
আর এটা দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দিব। বডি কত ভাইয়া?
এটা বডি হবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং হবে ছেচল্লিশ।
বডি আছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ এবং লং আছে ছেচল্লিশ।
ছেচল্লিশ,
ওকে, প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ,
আর এটা দেখিয়ে দিচ্ছি, প্রচুর কালার আছে, ডিজাইন আছে, আমি এক এক করে সবগুলো দেখিয়ে দিব। যার যেই কালার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ,
মানে আজকে যেগুলো সব কালেকশনের প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ,
এই একটা রয়েছে, এটার কিন্তু উপরে আবার লেস করা রয়েছে, পুরোটা বডিতেই লেস রয়েছে, সাইড দিয়েও ফাড়া রয়েছে, নিচেও কিন্তু এভাবে সুন্দর করে কাট করা রয়েছে। প্রাইস থাকছে কত ভাইয়া? দুশো।
দুশো পঞ্চাশ
ওকে, প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। আর এটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু ভাইয়াদের একদম নতুন আসছে, এত সুন্দর। আর কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো, কাপড় থাকছে কটনের মধ্যে, রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছ।
গ্যারান্টি আছে
এটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ। এখন যে কালেকশনটা দেখাবো এটা দেখো,
ওকে, আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, কালার শেডের মধ্যে রয়েছে, মূলত কয়েকটা কালার মিলে রয়েছে।
এই কালেকশনটা দেখো,
উপরে কিন্তু বেশ সুন্দর করে এমব্রয়ডারি প্লাস ডলার পাতি কাজ রয়েছে। এটার মধ্যে কালার রয়েছে পাঁচটা, আমি দেখিয়ে দিচ্ছি।
অনেকগুলো কালার হবে এটার মধ্যে। আর প্রাইস সেম দুশো পঞ্চাশ,
ও, অনেকগুলোই কালার আছে, এক এক করে সবগুলোই দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ,
একটা রয়েছে, আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইসও থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ,
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে, তো তোমরা ঘরে বসে থেকে কিন্তু অর্ডার করতে পারবে।
হোম ডেলিভারি করে
যার যেই কালার ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করলেই হয়ে যাবে। আর এটা দেখিয়ে দিচ্ছি, কাপড় থাকছে কটনের মধ্যে। এখন যে গরম পড়ছে, গরমে কিন্তু এগুলা খুবই কমফোর্টেবল হবে। আর এটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও, এই কালারটা কিন্তু অনেক নাইস। প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ,
আরো কিছু দেখিয়ে দিচ্ছি, এবার আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু হাতায় কিন্তু আলাদা শেড রয়েছে কালার, উপরে কিন্তু সুন্দর করে বাটন ওয়ার্ক রয়েছে, বাটনগুলো শো বাটন, নিচে কিন্তু এভাবে একটা প্যানেল রয়েছে। এটার মধ্যেও কালার রয়েছে। ওয়াও, এই ডিজাইনটা কিন্তু অনেক নাইস। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ,
একটা রয়েছে, প্রাইস সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ,
এটা রয়েছে অলিভের মধ্যে, অলিভ আর ব্ল্যাকের কম্বিনেশনে থাকছে, প্রাইস থাকছে সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ,
আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
প্রাইস সেম দুশো পঞ্চাশ টাকা,
বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ।
ওকে, আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটার উপরে প্রিটি করে লেস করা রয়েছে, সাইডে ফাড়া রয়েছে, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্টও রয়েছে।
তোমরা চাইলে ছোট বড় করে নিয়ে পরতে পারবে। এটার মধ্যে কালার রয়েছে অনেকগুলো, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে পার্পেলের মধ্যে রয়েছে, এটা প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ।
ভাইদের মূলত হোলসেলের দোকান, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সে পারপাসেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিতে হবে।
আমাদের সাথে কন্ট্যাক্ট করুন।
আর কন্ট্যাক্ট করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো বা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আর এটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
প্রাইস অনলি দুশো দুশো পঞ্চাশ টাকা।
এটার উপরে কিন্তু বেশ সুন্দর করে পম্পা ম্যাট করা রয়েছে। আর এটা দেখিয়ে দেব, প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ। এগুলো আনারকলি প্যাটার্ন।
ওকে, এবার কিছু আনারকলি প্যাটার্নের দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু সুন্দর করে একটা ফিতা অ্যাড করা রয়েছে, তোমরা ছোট বড় করে পরে নিতে পারবে। বডি আছে বিয়াল্লিশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং আছে ছেচল্লিশ।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ, জি, আর লং হবে ছেচল্লিশ, ছেচল্লিশ।
ওকে,
আর প্রাইস হবে দুশো পঞ্চাশ,
এটা রয়েছে। আর একটা দেখিয়ে দিচ্ছি গ্রিন কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ টাকা।
যার যেই কালার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আর এগুলা কিন্তু রাফ টাফ ইউজের জন্য খুবই কমফোর্টেবল হবে। একটা রয়েছে,
প্রাইস সেম দুশো পঞ্চাশ,
প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ টাকা। এখন যে কালেকশন
আরো কিছু কালেকশন দেখিয়ে দেবো। ওয়াও ভিউয়ার্স, এটা দেখো, এটা অনেক সুন্দর। কাপড় থাকছে কিন্তু বিশাল সাইজের। এই যে দেখো, নিচে কিন্তু ঘেরটা তেমন বোঝা যাচ্ছে না ভিডিও স্ক্রিনে, ইন রিয়েলি কিন্তু প্রচুর রয়েছে। এখানে কিন্তু সুন্দর করে হবে এমব্রয়ডারি প্লাস ডলার পাতির কাজ রয়েছে। আর এটা দেখিয়ে দিচ্ছি, এটারই কালার, প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ।
হোলসেলে নিতে হলে কয় পিস নিতে হবে?
আমরা হোলসেল দামে এক পিসও দিই,
ওকে, মানে হোলসেল প্রাইসে তোমরা এক পিসও নিতে পারবে।
এক পিসও নিতে পারবেন।
আর এটাই মূলত wholesale price.
Wholesale price, price হবে দুশো পঞ্চাশ।
লাস্ট ওয়ান কালেকশনটা দেখিয়ে দিচ্ছি।
প্রাইস হচ্ছে দুশো।
এখানে তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এটা চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।